খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পরে খিজির আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী, আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করে দিয়ে, আল্লাহ যেন আমার সম্পদের ভিতর বরকত বাড়ায়া দেয়। আমার প্রতিবেশীর উন্নতি দেখে আমার আর সহ্য হয় না। সমাজে এমন মানুষ আছে না নাই বলেন? মানুষ মানুষের উন্নতি দেখতে পারে না, ভালো দেখতে পারে না। ওই ধরনের মানুষ ওই জামানায় ছিল। হযরত খিজির আলাইহিস সালামের কাছে যখন এই দোয়া করতে বললেন, খিজির আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, তোমার ওই বান্দাকে ওর প্রতিবেশীর যা হবে তার থেকে আল্লাহ আপনি বরকত বাড়িয়ে দেন, আয় আল্লাহ তার থেকে দ্বিগুণ হয়ে দেন। খিজির আলাইহিস সালাম দোয়া করার সাথে সাথে দোয়া কবুল হয়ে গেল। ওই বান্দা যখন খিজির আলাইহিস সালামের কাছে দোয়া করলেন, ওই বান্দার মনে আনন্দ জেগে উঠল যে খিজির আলাইহিস সালাম দোয়া করবেন আর দোয়াটা কবুল হয়ে যাবে, আমার উন্নতি শুরু হয়ে যাবে, আমার প্রতিবেশীর থেকে আমার উন্নতি হওয়া শুরু হয়ে যাবে, আমার সম্পদ বেশি হবে, আমার গাড়ি বাড়ি বেশি হবে, আমার জমি জায়গা বেশি হবে। এই চিন্তায় সে আনন্দ করে। আর যখন প্রতিবেশীর এক বিঘা সম্পদ যখন হলো, সাথে সাথে আল্লাহ তাআলা দুই বিঘা সম্পদ তাকে দিয়ে দিলেন। প্রতিবেশী অনেক আনন্দ, অনেক খুশি, কারণ প্রতিবেশীর যখন এক বিঘা সম্পদ হলো, দেখলো তার এক বিঘা সম্পদ হয়েছে আর আমার দুই বিঘা সম্পদ হয়েছে। ওইটা দেখে ওই বান্দা অনেক খুশি। ওই বান্দাটা তখন লক্ষ্য করতে থাকে আমার প্রতিবেশী আর কি হলো। প্রতিবেশীর যখন একতলা বাড়ি হলো, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দুই তলা বাড়ি বানিয়ে দিলেন। প্রতিবেশীর যখন একটা গাড়ি হলো, সাথে সাথে আল্লাহ তাআলা তার দুইটা গাড়ি দিয়ে দিলেন। এবার ভালো করে শুনো রে যুবক, ভালো করে শুনিয়া নাও। প্রতিবেশী হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হইতে হইতে তার চোখের দৃষ্টি শক্তি কমিয়া যায়, আস্তে আস্তে কমিয়া যায়, কমতে কমতে একটা চোখ কানা হয়ে গেছে, কানা হয়ে গেছে। একটা চোখ যখন তার কানা হয়ে গেল, প্রতিবেশীর দোয়া হলো এটাই যে আয় আল্লাহ, আমার প্রতিবেশীর যদি একটা গাড়ি হয় আমার জন্য দুইটা গাড়ি হয়। আয় আল্লাহ, আমার প্রতিবেশীর যদি একতলা বাড়ি হয় আমার জন্য দুই তলা বাড়ি হয়। প্রতিবেশীর দোয়া শুধু এটাই, আমার প্রতিবেশীর যা হবে তার থেকেই যেন দ্বিগুণ বেশি আমার হয়। প্রতিবেশী অসুস্থতার কারণে তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলাইল, একটা চোখ যখন তার কানা হয়ে গেল, প্রতিবেশীর যখন একটা চোখ কানা হয়ে গেল, সাথে সাথে আল্লাহ তাআলার গজবে তার দুইটা চোখ কানা হয়ে গেল। দুইটা চোখ যখন তার অন্ধ হয়ে গেল, দুইটা চোখ অন্ধ হয়ে যাওয়ার পরে সে আফসোস করে আর আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আফসোস করি আল্লাহ, অনেক ভুল করেছি গো আল্লাহ, হিংসা করে অনেক বড় ভুল করেছি। আজ হিংসা করার কারণে, প্রতিবেশীর উন্নতি না দেখার কারণে, প্রতিবেশীর পরে হিংসা হওয়ার কারণে আয় আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করতে বলেছিলাম হযরত খিজির আলাইহিস সালামকে। খিজির আলাইহিস সালাম দোয়া করেছেন, আয় আল্লাহ আপনি দোয়া কবুল করে নিয়েছেন। খিজির আলাইহিস সালাম দোয়া করেছেন, তার প্রতিবেশীর যা হবে তার থেকে এক গুণ যেন বেশি হয়। আয় আল্লাহ, আমার প্রতিবেশীর একজনের চোখ অন্ধ হয়ে গেছে, আয় আল্লাহ একজনের একটা চোখ কানা হয়ে গেছে, আর সাথে সাথে আয় আল্লাহ আমার উপরে এমন গজব নাজিল করলে গো আল্লাহ, আমার সাথে সাথে দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। ও বন্ধু, মনে করে শুনিয়ে নাও, যার একটা চোখ কানা, যার একটা চোখ নষ্ট তাকে বলা হয় কানা। এক চোখ নষ্ট আর এক চোখ যেতে দেখতে পারে তাকে বলা হয় কানা। আর যার দুইটা চোখ নষ্ট তাকে বলা হয় অন্ধ। আল্লাহ তাআলা তাকে দুইটা চোখ অন্ধ করে দিলেন। প্রতিবেশী আল্লাহর কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই। ওই প্রতিবেশী যখন অসুস্থ হয়ে গেল, অসুস্থ হয়ে যাওয়ার পরে একটা চোখ কিন্তু তার অন্ধ হয়ে গেছে, একটা চোখ কিন্তু তার কানা হয়ে গেছে। আবার যখন বেশি অসুস্থ হয়ে গেল, যাওয়ার পরে যে ওই প্রতিবেশীর একটা পা পড়ে গেছে, একটা পা ভেঙে গেছে। যাওয়ার পরে যে সাথে সাথে আল্লাহ তাআলার তরফ থেকে ওই বান্দার উপরে গজব নাযিল হয়ে গেল, সাথে সাথে তার দুইটা পা ভেঙে নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। ওই দুইটা পা যখন নষ্ট হয়ে গেল, দুইটা পা যখন অসাল হয়ে গেল, তখন ওই বান্দা আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ, অনেক ভুল করেছি গো আল্লাহ, অনেক ভুল করেছি, উন্নয়ন করতে যে আজ বড় বিপদে পড়ে গেছি, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করিয়া দেন। আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু আল্লাহ তাআলা হিংসুকের দোয়া কবুল করেন না। আল্লাহ তার দোয়া কবুল করেননি। আবার এক প্রতিবেশীর আবার সেই প্রতিবেশীর হাত অবাস হয়ে গেছে, হাত অবাস হয়ে গেছে, হাতে আর কোনো কাজ করে না, হাত দিয়ে কোনো কিছুই করতে পারে না, হাত উঁচু করতেও পারে না, নড়াচড়াও করতে পারে না। ওই প্রতিবেশীর যখন হাত অবাস হয়ে গেছে, আল্লাহ তাআলার গজবে এই বান্দার সাথে সাথে আবার দুইটা হাত অবাস হয়ে গেছে। এবার খিজির আলাইহিস সালাম ওই রাস্তাতে যাইতেছিলেন, ভাবলেন যাই ওই ব্যক্তির খবর নিয়ে আসি। ওই ব্যক্তি তো আমার বলেছিল আল্লাহর কাছে দোয়া করতে, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ ওর প্রতিবেশী থেকে ওর এক গুণ সব সময় বেশি দিও। যাই খবর নিয়ে আসি কি হালতে আছে, কেমন আছে ওই আল্লাহর বান্দা। খবর নিতে গেলেন, যে যখন সামনে হাজির হয়ে গেলেন, যাওয়ার পরে যখন খিজির আলাইহিস সালাম ডাকতে বলে, ওরে আল্লাহর বান্দা, কেমন আছো এখন, তুমি কেমন আছো? খিজির আলাইহিস সালামকে তিনি দেখতে পারেন না, কারণ তার দুইটা চোখ কি হয়ে গিয়েছিল, অন্ধ হয়ে গিয়েছিল। আওয়াজ শুনে সে বুঝতে পারলো যে এটা আল্লাহর নবী হযরত খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালামকে ডাকতে তখন বলেন, ও আল্লাহর নবী, অনেক ভুল করেছি, অনেক অপরাধ করে ফেলেছি, ও আল্লাহর নবী, আল্লাহকে বলেন না আমার আবার পুনরূপ করে দিতে, আমার চোখ দুইটা ভালো করে দিতে, আমার পা দুইটা ভালো করে দিতে, হাত দুইটা ভালো করে দিতে। আল্লাহর নবী বলেন, না না, আর সম্ভব না, আর দোয়া করা সম্ভব না, আর দোয়া করলে কাজ হবে না, কারণ তুমি হলো হিংসুক, আর হিংসুকের জন্য দোয়া করলেও কাজ নাই, হিংসুক দোয়া করলেও ওই দোয়া কবুল হয় না। এই জন্য এটা তো শুধু তোমার দুনিয়ার উপরে আযাব গজব, এখনো তো আখিরাতে গজব আযাব বাকি রয়ে গেল।